মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বান্ধিল কিশোরী, চলো না হই উদাসী। কেমন হবে আকাশ?
সেই।
ভালো, ভালো, ভালো।
আমার মন না চায় এ ঘর বান্ধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বান্ধিল কিশোরী, চলো না হই উদাসী দুজন, চলো না হই উদাসী।
আমার মন না চায় এ ঘর বান্ধিল কিশোরী, চলো না হই উদাসী দুজন, চলো না হই উদাসী।
বন্ধুর বাড়ি আমার বাড়ি, মাঝে মায়ার নদী রে।
বন্ধুর বাড়ি আমার বাড়ি, মাঝে মায়ার নদী রে।
বন্ধুর বাড়ি আমার বাড়ি, মাঝে মায়ার নদী রে। ওই না নদী পার হইতে,
ওই না নদী পার হইতে,
ওই না নদী আমি পার হইতে, ভিজিল শ্যামকালিয়ার শাড়ি লো কিশোরী, ভিজিল শ্যামকালিয়ার শাড়ি লো কিশোরী, চলো না হই উদাসী আমার, চলো না
হই উদাসী।
এই আমার মন না চায় এ ঘর বান্ধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বান্ধিল কিশোরী,
চলো না হই উদাসী দুজন, চলো না হই উদাসী।
বন্ধুর বাড়ি ফুলের বাগিচায় ভোমরায় আনাগোনা করে রে।
বন্ধুর বাড়ি ফুলের বাগিচায় ভোমরায় আনাগোনা করে রে।
বন্ধুর বাড়ির ফুলের বাগিচায় ভোমরায় আনাগোনা করে রে। সেই ফুল তুলিয়া মালাটি গাঁথিয়া,
সেই ফুল তুলিয়া মালাটি গাঁথিয়া,
পরাব নিঠুর বন্ধুর গলে রে কিশোরী, পরাব নিঠুর বন্ধুর গলে ও কিশোরী, চলো না হই উদাসী আমার, চলো না হই উদাসী।
আমার মন না চায় এ ঘর বান্দিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বান্দিল কিশোরী, চলো না হই উদাসী দুজন, চলো না হই উদাসী।
ঘর।